আসসালামু আলাইকুম। আমরা কেন আমাদের ডিম পাড়া কোয়েল পাখিগুলোকে বাঁচাতে পারি নাই, আর কেনই বা এই বিষয়ে কোনো ভিডিও আপলোড দেই নাই, আর কিসে মেরেছে আমাদের কোয়েল পাখিগুলোকে যেগুলো ডিম পাড়তেছিল রানিং, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। মূলত আমাদের কোয়েল পাখিগুলোকে বেজি মেরেছে, একটা পাখিকেও সম্পূর্ণ খায়নি, শুধু একটা কামড় দিয়ে ছেড়ে দিয়েছে। একে একে ছিচল্লিশটা ডিম পাড়া পাখি শেষ, বিশটার মতো ছিল যেগুলা পাঁচ ছয় দিনের ভিতরে ডিমে চলে আসতো, সেগুলোকে বেজি কামড় দিয়ে মেরে ফেলেছে। বেজি মূলত টিনের চালের উপর দিয়ে ঢুকে, বেজি তো টিনের চালের উপরে যে ফাঁকা জায়গাগুলো থাকে বাতাস ঢোকার জন্য, সেখান দিয়ে ঢুকেছে, যেটা আমরা কল্পনাও করতে পারিনি যে বেজি এখান দিয়ে ঢুকবে। তো বেজি ঢুকে আমাদের এই ক্ষতিগুলো করেছে, যেটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক। আলহামদুলিল্লাহ তাও আমরা হাল ছাড়িনি, আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে আবার নতুন করে পালা শুরু করতেছি জিরো বয়স থেকে, এবং দশ পনেরো দিন যে বাচ্চাগুলো ছিল সেগুলোকে আবার যত্ন করা শুরু করে দিয়েছি। আর মূলত কেন আমরা বেজির হাত থেকে আমাদের পাখিগুলোকে রক্ষা করতে পারি নাই, হয়তো বা এটা আল্লাহর ইচ্ছা, আর দ্বিতীয়ত আমরা কেউ বাড়িতে ছিলাম না যখন বেজি এমনটা করেছে, তখন আমরা ছিলাম বাইরে, ঘরের বাইরে, ঘরে কেউ ছিল না, তাই বেজি নিরিবিলি এই কাজটি করতে পেরেছে। তাও আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আবার নতুন ভাবে শুরু করার চেষ্টা করছি। সবাই আমাদের সাথে থাকবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।